আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সামনে এখন যারা থাম্বনেল বানান, মানে ইউটিউব, ফেসবুক, যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বা ভিডিও ছোটো ছোটো আপলোড ভিডিও আপলোড করেন বা থাম্বনেল বানান, কিভাবে আপনারা থাম্বনেল এলিমিনেশনগুলো পাবেন সেই বিষয়ে এখন আমি আপনাদের সামনে কথা বলবো। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা একটা ফলো, একটা শেয়ার দিয়ে বা একটা কমেন্ট দিয়ে জানাবেন। আর এই থাম্বনেলের যে বিষয়গুলো আপনি কিভাবে পাবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন এই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে যেগুলো কিনা আছে এগুলো আমি আপনাদেরকে ফ্রিতে দিব। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমরা এটা ডাউনলোড করব আর এটা আমরা কিভাবে ইউজ করব। তো প্রথমত চলে যাচ্ছি আমার চলে আসলাম, আচ্ছা চলে আসতেছি এডিটিং।
এখন পিসিতে।
এই যে দেখেন থাম্বনেল ব্যাকগ্রাউন্ড, থাম্বনেল যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা পিছনে যে থাম্বনেল ব্যাকগ্রাউন্ডগুলো আমরা ইউজ করি এটা কিভাবে, অসংখ্য ব্যাকগ্রাউন্ড এখানে আছে, আপনারা চাইলেই এখান থেকে নিতে পারেন। এই দেখেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড এখানে আছে, অসংখ্য। এখানে আপনারা এগুলো অনেক ওয়েবসাইট থেকে আপনার টাকা দিয়ে পেমেন্ট করতে হবে, নইলে আপনি দেখা যাচ্ছে ওই ওয়েবসাইটের লোগো থাকে, এটাতে যদি আপনি ইউজ করেন তাহলে তারা কপিরাইট মেরে দেয় বা আপনাকে রিপোস্ট মানে কমপ্লেন করে, রিপোর্ট মারে। এই জিনিসগুলো আমার কাছ থেকে নিলে অবশ্যই আপনি আপনি ফ্রিতে পাবেন, আমাকে কোনো পে বা টাকা দিতে হবে না। আমি কিভাবে ডাউনলোড করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো, কিন্তু তার আগে অবশ্যই আমাকে যারা ভালোবাসেন অবশ্যই তাদের আমি দেখতে চাই একটা ফলো বা একটা সাবস্ক্রাইব বা একটা শেয়ার কমেন্টে জানাবেন। এই দেখেন অসংখ্য অসংখ্য আছে, অসংখ্য ব্যাকগ্রাউন্ড ইমোজি আছে, মানে চাইলেই আপনারা এখানে এটা শুধু একটা দেখালাম, এই দেখেন আরো আছে। এখানে যেগুলো আছে আপনারা চাইলেই যে ব্রাশ মানে পিছনে যে আপনার থাম্বনেলটা বানাবেন আপনার মনের মতন করে, আপনার মন আপনি যেভাবে চান ওইভাবে সুন্দর করে এগুলো আপনি তৈরি করতে পারবেন। মানে জাস্ট একটা একটা ইফেক্ট আছে, ইফেক্টগুলো খুব সুন্দরই দেখেন, আপনি চাইলে ইফেক্টগুলো করতে পারেন, তবে আপনাকে একটু সময় বা শ্রম দিতে হবে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটা বিশেষ উপযোগী। দেখেন এগুলো, এগুলো অসংখ্য, এগুলো আপনি চাইলেই কিন্তু কোনো ওয়েবসাইট থেকে পাবেন না। এখানে দেখেন অবশ্যই অনেকগুলো ইফেক্ট আছে, যে অনেকগুলো ইফেক্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমি আপনাদের সাথে একদম ফ্রিতে দিব চিন্তা করতেছি, কারণ আমি সময় মতো ভিডিও আপলোড করতে পারি না আর বেশি সম্ভব আমার সময় হয়ে ওঠে না। তাই আমি চাচ্ছি যে এই প্রজন্মে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য এই জিনিসগুলো আমি ফ্রিতে দিব। দেখেন এগুলো, এগুলো কোনো গুগল থেকে নামানো না, এগুলো জাস্ট ডাইরেক্ট টাকা দিয়ে পে করা। আমি চাচ্ছি এটা আপনাদেরকে ফ্রিতে দিব, এগুলো আমি চাচ্ছি আপনাদের ফ্রিতে দিব। দেখছেন অসংখ্য আছে, দেখেন আরো অসংখ্য ফিউচার আছে, অসংখ্য ফিউচার আছে। এই জিনিসগুলো আপনারা চাইলেই নিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, এখান থেকে দেখেন লাইট আছে, অনেকগুলো, অনেক ফিউচার। আমি এত কিছু দেখাতে গেলে অবশ্যই ভিডিওটি লং হয়ে যাবে, তাই আমি আরো তো কিছু দেখাচ্ছি না, শুধু অল্প কিছু দেখাচ্ছি। দেখেন এখানে থাম্বনেল বানানোর জন্য থাম্বনেল পিক, দেখেন এই দেখেন এখানে ইউটিউব আছে, মানে নানান ধরনের জিনিস, সব জিনিস এখানে আপনারা পাবেন। এই যে সব ধরনের থাম্বনেল, দুই দিন ইউজ, টিকটক, মানে সব কিছু এখানে আপনি পাবেন। দেখেন অসংখ্য ফিউজ আছে এখানে। আমি আপনার আমি আমার এই ডেসক্রিপশনে এই লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলেই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বা একটা ফলো, ফেসবুকে যারা দেখেন অবশ্যই একটা ফলো বা সাবস্ক্রাইব করে করে দিবেন, পারলে একটা কমেন্টে জানাবেন। আমি আরো আপনাদের সামনে নতুন নতুন এই ফ্রিতে যেগুলো ব্যবহার করতে পারবেন এইরকম জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।